দেশটা হয়ে গেছে আসলে মৌলবাদীদের একটা অভয়াশ্রম। আর এই মৌলবাদীদেরকে সাহায্য করছে প্রশাসন। শুধু পুলিশ, র্যাব, বিজিবি নয়, এই মৌলবাদীদেরকে আশকারা দিচ্ছে আমাদের গর্বের সেই সেনাবাহিনী। সেনাবাহিনীটা আসলে এভাবে বিতর্কিত হয়ে যাবে এটা আসলে আমাদের কল্পনার বাহিরে। একাত্তর সালের পরে সেনাবাহিনীর যে ভূমিকা, এটা তো আমরা জানি। এই সেনাবাহিনী শান্তিরক্ষী মিশনে কিভাবে কাজ করে আমার মাথায় ধরে না। নিশ্চিত দেখবেন এই সেনাবাহিনীর উপরে অবশ্যই জাতিসংঘ থেকে একটা চাপ আসবে, কারণ যে সেনাবাহিনী দেশের শান্তি রক্ষা করতে পারে না, সেই সেনাবাহিনী অন্য দেশে গিয়া কিভাবে শান্তি রক্ষা করবে? কাজেই এই ধরনের একটা প্রশ্ন জাতিসংঘ থেকে উঠতেই পারে। তারপরে এই সেনাবাহিনীকে ব্যান্ড করার, জাতিসংঘে ব্যান্ড দেওয়ার সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যায় না। এর কারণ হলো, যেভাবে পাঁচই ফেব্রুয়ারি সাত থেকে আটই ফেব্রুয়ারি পর্যন্ত সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর বাড়ি চালিয়ে পুড়িয়ে গুড়িয়ে বুলডোজার উৎসব করা হলো, এটা সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকার পরও যে ঘটনা ঘটবে সেটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত নিন্দনীয়। এটা আমাদের গর্বের সেনাবাহিনীর জন্য অবশ্যই ভয়ঙ্কর রকমের একটা দুর্নাম। পুলিশ মাঠে কাজ কাজ করে না সেটা ভিন্ন কথা, কারণ পুলিশ পুলিশদেরকে নৈতিকভাবে মানসিকভাবে ভেঙে দেওয়া হয়েছে, পুলিশ এখন কোনো কাজ করে না। কিন্তু সেনাবাহিনী তো সেই পর্যায়ে যায়নি। মানুষ তো এখনও সেনাবাহিনীকে ভয় পায়, এখনও সেনাবাহিনীকে সম্মান করে। তাহলে সেই সেনাবাহিনী কেন এই বুলডোজার তাণ্ডব বসে বসে দেখলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শকের ভূমিকা পালন করলো?
সেনাবাহিনীকে একটু লজ্জা করে না? এই সেনাবাহিনী না গর্বের সেনাবাহিনী আমাদের, যে সেনাবাহিনী যুদ্ধের সময় আমাদের অকুত ভয় কিছু সৈনিক পশ্চিম পাকিস্তানের আর্মিতে চাকরি করা অবস্থায় যারা জীবন বাজি রেখে চাকরি ছেড়ে দিয়ে এসে বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছে, যুদ্ধ করে শহীদ হয়েছে, শহীদ হয়ে তাদেরকে যারা স্বাধীনতার পরে বীর শ্রেষ্ঠ, বীর প্রতীক, বীরোত্তম বলে খেতাবি প্রদান করেছে, সেই সব সাহসী সেনাবাহিনী শহীদদের মোরাল যারা ভাঙচুর করেছে, সেই ভাঙচুরেও আশকারা দিয়েছে এই সেনাবাহিনী। বলে না, কাকের মাংস নাকি কাকে কি বলে, কাকে খায় না, কিন্তু এবার দেখলাম কাকের মাংস কাকে খায়। কারণ সেনাবাহিনীর সামনেই সেনা শহীদদের মোরাল ভাঙচুর হয়েছে, তবু সেনাবাহিনী সেখানে নিশ্চুপ। এটা হলো ভাষার মাস। এই ভাষার মাসে কি আপনারা দেখেছেন কোথাও গাইতে শুনেছেন কখনো এই গানটি? আব্দুল গাফফার চৌধুরীর রচ রচনায় যে গানটি বায়ান্নর ভাষা আন্দোলনে মানুষকে উজ্জীবিত করেছে, সেই গান আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? শুনেছেন সেই গানটা? কোথাও শোনেননি, শুনবেনও না। আমার ধারণা বায়ান্নের ভাষা আন্দোলনের যে গৌরব গাথার ইতিহাস, সেটা এবছর মানুষ জানবে না, শুনবে না। শহীদ মিনারে এবার মানুষ ফুল দিতে যাবে কিনা আমি সন্দিহান। যেরকম বইমেলাটা মবের মবের মেলা হয়ে গিয়েছিল। আমার ধারণা এবারের শহীদ মিনারও সেই মবের মেলায় পরিণত হবে। দেখবেন শহীদ মিনারে অনেক হামলা হবে, অনেক নারী লাঞ্ছিত হবে। যদিও হয় একুশে ফেব্রুয়ারি যদি যদিও পালন হয়, আমার ধারণা এই শহীদ মিনার এই একুশ এই এই একুশে ফেব্রুয়ারি নিয়ে নিয়েও একটা মব হবে। কারণ আমরা তো দেখেছি লালনের আখড়ায় লালন মেলা বন্ধ হয়েছে। আমরা তো দেখেছি সুফিবাদ উপড়ে ফেলার কাহিনী দেখেছি, মাজারে হামলা দেখেছি, আমরা দেখেছি আমরা দেখেছি কি নাট্যাঙ্গনের শিল্পীরা এখন চুপচাপ, নাটক বন্ধ হয়ে যাচ্ছে, সিনেমা বন্ধ হয়ে যাচ্ছে। সো বাংলার সংস্কৃতিকে এরা ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। আর এর মূল কারিগর হলো আমাদের ইউনূস সরকার, ইউনূস সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। কাজেই মৌলবাদীদের হাতে দেশ, সেটা নিঃসন্দেহে বলা যেতে পারে। জানি না এই মৌলবাদীদের মূলোৎপাটন কীভাবে হবে, কবে হবে, কারা করবে। তবে এখনও যে দু একজন সাহসী মানুষ এই মৌলবাদীদের বিপক্ষে দাঁড়িয়ে কথা বলছে, আঙ্গুল উঁচিয়ে কথা বলছে, সেরকম লোকও দেখা যাচ্ছে। যেমন বিএনপির উপ বিএনপির উপদেষ্টা উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান, উনি এখনও যেভাবে কথা বলছে এদের বিরুদ্ধে, আমার কথা হলো এরকম আরও একশো জন মুক্তিযোদ্ধা কেন এগিয়ে এসে তার মতো বলিষ্ঠ কণ্ঠে স্বাধীনতার কথা বলে না, মুক্তিযুদ্ধের কথা বলে না? অবশ্যই তাদেরকে এখন এগিয়ে আসা উচিত। যেমন কাদের সিদ্দিকও আসতে পারেন, কিন্তু তারা তো আসছেন না। কেন আসছে না তারাই ভালো জানেন, হয়তোবা ভয়ে, নিশ্চয়ই ভয়ে। যা হোক, ভয় দূর করেই আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আল্লাহ আমাদেরকে সাহস দিন। যতদিন এই বাংলাদেশ রবে ততদিন বাঙালি জাতি কখনোই মৌলবাদীদের কাছে আত্মসমর্পণ করবে না। জয় হোক মুক্তিযুদ্ধের, জয় হোক স্বাধীনতার।